চাঞ্চল্যকর ব্যাংক ম্যানেজার বোধিসত্ত্ব দাস হত্যা মামলার চারজন দোষীদের যাবজ্জীবন কারাদণ্ড সঙ্গে পঞ্চাশ হাজার টাকা করে প্রত্যেককে জরিমানা করা হয়েছে। অনাদায়ে তিন মাসের জেল দিল আদালত।
দু হাজার উনিশ সালে তেসরা আগস্ট রাজধানীর বুকে নৃশংসভাবে খুন হয়েছিলেন ব্যাংক ম্যানেজার বোধিসত্ত্ব দাস। এই মামলায় আদালত শনিবার চারজনের সাজা ঘোষণা করেছে। অভিযুক্তরা হল সুমিত চৌধুরী, সুমিত বণিক, সুকান্ত বিশ্বাস ও শোয়েব মিয়া। দীর্ঘ চার বছর এই মামলার শুনানির পর আদালতের বিচারপতি ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই এবং চৌত্রিশ ধারায় তাদের দোষী সাব্যস্ত করে। এই মামলায় মোট ছাপ্পান্ন জন আদালতে সাক্ষী দিয়েছে। তার মধ্যে দুজন সাক্ষী আদালতে মিথ্যা বয়ান দিয়েছেন। তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে আদালত। সংবাদ মাধ্যমের সামনে সিনিয়র আইনজীবী ও সরকার পক্ষের পাবলিক প্রসিকিউটর সম্রাট কর ভৌমিক আদালতের সাজা ঘোষণা নিয়ে বলেন, বোধিসত্ত্ব দাস হত্যা মামলায় অভিযুক্ত চারজনকে যাবজ্জীবন কারাদণ্ডীর এবং পঞ্চাশ হাজার টাকা করে প্রত্যেককে জরিমানা করা হয়েছে। অনাদায়ে আরও তিন মাসের জেল দিল আদালত। সাজা ঘোষণার বিষয়ে সরকার পক্ষের আইনজীবী সম্রাট কর ভৌমিক বিস্তারিত জানান সংবাদ মাধ্যমকে।
আজকে agartala র সেশনস জাজ উনি সাজা ঘোষণা করেছেন। আপনারা জানেন গতকালকে উনি আসামিদের দোষী সাব্যস্ত করেছিলেন three zero two thirty four আইপিসিতে। তো আজকে ওদের প্রত্যেককে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে এবং সেই সঙ্গে জনপ্রতি ওরা পঞ্চাশ হাজার টাকা করে ফাইনও দিতে হবে। ফাইন যদি না দেয় অনাদায়ে ওদের আরও তিন মাসের কারাবাস হবে।
এ মামলায় অভিযুক্তদের পক্ষের আইনজীবী পীযূষ কান্তি বিশ্বাসের বক্তব্যের প্রতিক্রিয়ায় সরকারি আইনজীবী সম্রাট কর ভৌমিক বলেন, তিনি একজন সিনিয়র আইনজীবী, পঁয়তাল্লিশ বছর ধরে আদালতে প্র্যাকটিস করছেন তিনি। আইনে পরিষ্কার বলা আছে, কোনো বিচারাধীন মামলায় কোনো অবস্থায় কেউ কোনো মন্তব্য করতে পারেন না। আদালতের রায়ে কেউ খুশি নাই হতে পারেন, প্রয়োজনে উচ্চ আদালতে যেতে পারেন, কিন্তু বিচারকের নামে গালমন্দ করা যেতে পারে না। এটা পীযূষ বিশ্বাসের মতো একজন সিনিয়র আইনজীবীর পক্ষে শোভনীয় নয়।
এই সিনিয়র অ্যাডভোকেট হয়ে উনি জাজকে গাল পাড়ছেন একটা মামলাতে হেরে, এই জিনিসটা কতখানি শোভনীয় সেটার চাইতে বড় প্রশ্ন হচ্ছে গতকালকে মামলাটা নিষ্পত্তি হয়নি, মামলাটা এখন শেষ হলো, আজকে নিষ্পত্তি হয়েছে। তার মানে গতকালকে পর্যন্ত মামলাটা ছিল সাবজুডিস বা বিচারাধীন। বিচারাধীন বিষয় নিয়ে কেউ কথা বলতে পারে না, সেটা আইনে পরিষ্কার আছে। প্রথম কথা, উনি বিচারাধীন বিষয় নিয়ে একটা মন্তব্য করেছেন, আর মন্তব্য করতে গিয়ে উনি জাজকে গাল পেরেছেন, গালমন্দ করেছেন। উনার জাজমেন্ট পছন্দ না হতেই পারে। আমাদের দেশের লিগ্যাল সিস্টেম বলে যে আপনার যদি কোনো জাজমেন্ট নিচের কোর্টের দেওয়া কোনো জাজমেন্ট পছন্দ না হয় আপনি হাইকোর্টে যান, হাইকোর্টের রায় পছন্দ না হলে আপনি সুপ্রিম কোর্টে যান। তাই বলে জাজকে আপনি গালিগালাজ করবেন সেটা তো কোনো ভালো প্রেসিডেন্ট একদমই নয়। আমি
এ মামলায় ফরেন্সিক ল্যাবরেটরি এবং চণ্ডীগড় ফরেন্সিক ল্যাবরেটরি নানা বিষয়ক তথ্য নিয়ে সাহায্য করেছে। সরকারি আইনজীবী আরও বলেন, পুলিশ এবং পাবলিক প্রসিকিউটর সবার মিলিত প্রচেষ্টায় একটি মামলার বিচার পাওয়া যায়। বোধিসত্ত্বর বয়ানে এবং ছুরির রক্তে ফরেন্সিক ল্যাবরেটরি টেস্টে খুনের যথেষ্ট প্রমাণ রয়েছে বলে জানান সরকারি আইনজীবী।
Tripura state forensic science laboratory আর চণ্ডীগড়ের ফরেন্সিক ল্যাবরেটরি আমাদের প্রচন্ড হেল্প করেছে। দেখুন, একটা মামলা তো শুধু পাবলিক প্রসিকিউটর দিয়ে হয় না, একটা মামলা পুলিশ, পাবলিক প্রসিকিউটর সবার মিলিত প্রচেষ্টাতেই কনভিকশন হয় বা বিচার পাওয়া যায়। তো এখানে এই মামলাতে Tripura state forensic science laboratory ওরা যেই ছুরিটা দিয়ে বোধিসত্ত্বকে আঘাত করা হয়েছিল, সেই ছুরির মধ্যে আপনাদের doctor Shubhankar Nath, deputy director central for state forensic science laboratory, উনি টেস্ট করেছিলেন। সেই ছুরির মধ্যে যেই রক্ত পাওয়া গেছে সেই রক্তের সঙ্গে বোধিসত্ত্ব রক্তের স্যাম্পল মিলে গেছে এক নাম্বার, এবং শোয়েব যে আসামি যে স্টেপটা করেছিল সে যে স্কুটারে এসেছিল সেই স্কুটারের মধ্যেও রক্তের দাগ পাওয়া গেছে এবং সেই রক্তের সঙ্গেও বোধিসত্ত্বর রক্ত মিলে গেছে। তো এর থেকে দুটো জিনিস বোঝা যায়। এক নম্বর হচ্ছে শোয়েব মিয়া তার স্কুটার নিয়ে ঘটনাস্থলে উপস্থিত ছিল এবং যেই ছুরিটা শোয়েব মিয়ার বাড়ি থেকে উদ্ধার করেছে পুলিশ, সেই ছুরি দিয়েই বোধিসত্ত্বকে হত্যা করা হয়েছে। তো এছাড়া এখানে আরেকটা জিনিস আছে, central forensic science laboratory Chandigarh থেকে একটা রিপোর্ট এসছে, বোধিসত্ত্ব যে মৃত্যুকালীন জবানবন্দি দিয়েছিল সে জিবি ট্রমা কেয়ার সেন্টারে অগাস্ট মাসে জাস্ট আঘাত করার পর সে ওখানে একটা মৃত্যুকালীন জবানবন্দি দেয়, যেটা ত্রিপুরা ওয়েস্ট agartala পুলিশের বিপুল দেবনাথ উনি রেকর্ড করেন। তো সেই ভিডিওর সত্যতা নিয়েও আসামির পক্ষ থেকে অনেক প্রশ্ন করা হয়েছে। তো সেই ভিডিওটাও টেস্ট করে আনা হয়েছে Chandigarh central forensic science laboratory থেকে এবং সেই ভিডিওতে কোনো ট্যাম্পারিং বা কিছু পাওয়া যায়নি এবং সেটা যে বোধিসত্ত্বরই দেওয়া শেষ জবানবন্দি সেই জিনিসটাও আদালতে প্রমাণিত হয়েছে।
তবে ইদানিংকালের মধ্যে এমন একটি রোমহর্ষক হত্যা মামলার আদালত যে রায় দিয়েছে, এতে বিচার ব্যবস্থার প্রতি মানুষের আরও আস্থা বাড়বে। Bureau report, rising Tripura.